বাইকের কোনো আওয়াজ গেলেই মনে হয় যেন আসছে, এরকম মনে হয় আসছে। না, আরিয়ানের বোন ওয়াইটি করে না, ওয়াইটিতে নেই। ওনারা মানে পছন্দ করে না, হয় না কিছু কিছু মানে ওনাদের যে কাজটা কিছু কিছু মানুষ পছন্দ করে না, তো এরকমই। কিন্তু অনেকের মানে চ্যানেলে গিয়ে কমেন্ট করছে, মানে আমাকে নিয়ে উল্টো পাল্টা, মানে ওনার ওনার যেটা মানে মুখে আসছে উনি সেটাই আমাকে বলে দিচ্ছে। তা আমি একটা কথা বলবো, তোমার কাছে যখন প্রমাণ আছে, তুমি যখন প্রমাণ দিচ্ছ, তাহলে তুমি থানাতে কেন জানাচ্ছ না? থানাতে জানাও, কেন জানাচ্ছ না? একে ওকে কমেন্ট করে মানে তোমরা ভিডিও করো, ভিডিও করো, এটাই বলতে চাইছে। মানে মানুষটা তো নেই, মানুষটা চলে গেল, তারপরেও ফ্যামিলি থেকে কেউ আসলো না, কেউ আসলো না। তারপরে আবার ফোন করে আমাকে ওইভাবে টর্চার করছে, মানসিক টর্চার করছে। এটাকে এটাই মানে মানসিক টর্চারই বলে। তাদের জন্য আমি কি না করেছি, তাদের তো জীবন আমি চোখেই দেখিনি, চোখেই দেখিনি। ভিডিও কল বলো, ফটো বলো, কিচ্ছু দেখিনি আমি, শুধু ফোনেই কথা হয়। ওর মায়ের ফটো দেখেছি, ওর ভাইয়ের সাথে আমার ফেস টু ফেস কথা হলো ভিডিও কলে, কিন্তু ওর বোনকে আমি এখনো পর্যন্ত চোখে দেখিনি। ওর বোনের ছেলের পিক পাঠিয়েছে, সেটাও আরিয়ান আমাকে দেখায়নি। ওর মায়ের ফটোগুলো ছিল আমার ফোনে, সব ফটো আরিয়ান ডিলিট করে দিয়েছিল। আরিয়ানের ছোটবেলার ফটো ছিল, সেগুলো একটা দেখবে, আমার ছোটবেলার ফটো নিয়ে একটা ভিডিও করেছিলাম, আরিয়ান আরিয়ান করেছিল। ওখানে না আরিয়ানের ফটোও ছিল ছোটবেলার, ওর মায়ের ফটোও ছিল, ওগুলো নিয়েও আমি ভিডিও করেছিলাম। কিন্তু তখন না আমি এডিট করতে পারতাম না, জানতাম না কি করে কি করে। তো আরিয়ান কি করেছিল জানো তো, ওই এডিট করার সময় না ওর ফটোগুলো ডিলিট করে দিয়েছিল, আর ওর মায়ের ফটোগুলো ডিলিট মানে হাঁটিয়ে দিয়ে শুধু আমার ছোটবেলার ফটো নিয়ে ভিডিও করেছিল, দেখবে। তো আমার প্রশ্ন এখানেই যে আরিয়ান কেন ওর ফ্যামিলিতে যেতে চাইতো না, কিসের জন্য যেতে চাইতো না? আমি এই প্রশ্নটা আলিয়াকে করছি, কেন যেতে চাইতো না? ওর সাথে কি কিছু হয়েছিল? কেন, কিসের জন্য যেতে চায় না ও ফ্যামিলিতে? আমাকেও কোনোদিন নিয়ে যেতে চায়নি ফ্যামিলিতে, কেন, কিসের জন্য? আর চার চার বছরে ওনারাও কেউ কেন আসেনি আমার বাড়িতে, কিসের জন্য? হ্যাঁ, প্রথমবার যখন এসেছিল আলিয়া, মানে যখন আমি তিন চার মাস জান পরে জানতে পারলাম যে ওর ফ্যামিলি আছে, আমি কি করে জানতে পেরেছিলাম? ওর আমি তখন ভিগো করতাম, ভিগোতে মানে আমাকে যারা যারা কমেন্ট করে, আমি যাদের কমেন্টে রিপ্লাই করি তাদের সাথে কন্ট্যাক্ট করেছিল ওর বোন, কন্ট্যাক্ট করে না চলে এসেছিল এখানে, তখন সবে লকডাউন পড়বে। তো তখন আসার পরে মানে ও আমার ওই মানে বোন বলতে পারো, ওই বোনের কাছে গিয়ে বলছিল যে এরকম আরিয়ান আমার ভাই, এরকম এরকম। ওরা তো প্রথমে বিশ্বাসই করেনি যে হতেই পারে না, আরিয়ানদার তো কেউ নেই। তারপর ওরা আমার সাথে কন্ট্যাক্ট করেছিল। এদিকে আরিয়ানের নাম, আরিয়ান পুরো নাম্বার, পুরো সিম বন্ধ করে দিয়েছিল। ও হায়দ্রাবাদ থেকে এখানে এসে পুরো সিম চেঞ্জ ওর, মানে পুরো সিম চেঞ্জ। তারপরেও ওরা মানে এসে ওই বোনের কাছ থেকে নাম্বারও নিল। নাম্বার নেওয়ার পরে ফোন করেছিল আরিয়ানকে। আরিয়ান শুধু মানে দেখছে একটা ফোন আসছে, ও এদিকে ছুটে যাচ্ছে, এদিকে ছুটে যাচ্ছে। আহ, ও ওর কোনো ফোন আসলে আমি ওই কান ই করে শুনতাম না, কাজের কোনো জায়গা থেকে হয়তো ফোন টোন আসছে, শুনতাম না। তারপরে ওরকম ছুটে ছুটে যেত। তারপর আমাকে বলছে চল তো রুম্পা বাড়ি থেকে বেরোতাম। আমি বলছি, কোথায় যাবো? বলছে চল না ঘুরে আসি, একটা ভাইয়ের বাড়িতে যাচ্ছে। তারপর আমার নাম্বার ওই বোন আবার আমাকে বলছিল যে দি তোমার নাম্বার চাইছে, আমি কি দেবো? আমি বললাম হ্যাঁ দে। তা আমি ওকে জিজ্ঞাসা করছিলাম কে কল করছে বারবার, কিসের জন্য কল করছে বারবার। তো আরিয়ান আমাকে বলেছিল उसका खानदान का कोई, उसका क्या बोलती है चचा का कोई बेटी कॉल कर रही है, बार बार पैसा पूछ रही है, ऐसा बोल के, ठीक है, मुझे टॉर्चर कर रही है। और उसको देख रहे हो झगड़ा हो रही है उसके साथ, उसके बहन के साथ झगड़ा हो रही है। तो फिर मैं छुप के उसकी बहन को कॉल किया था, कॉल करके बात किया था। तब उसकी बहन ने बताया कि वो मेरा बड़ी भाई है, उसके बाद और एक भैया है, फिर और एक दीदी है, फिर मैं हूँ, ऐसा बोल रही थी। तब उसका आलिया का शादी नहीं हुआ था। शादी हुआ तो हमारी शादी की दो साल बाद शादी हुआ। शादी में भी नहीं बुलाया, मुझे भी कभी नहीं बुलाते, मेरे साथ बात ही नहीं करती वो लोग, ऐसा बात ही नहीं करती। आर्यन से बात करती, वो भी कभी कभार बात करती। मैं आर्यन के ऊपर ये बात लेके बहुत गुस्सा करती कि मम्मी से बहन से की बात नहीं करती है ये, ऐसे बोलती। लेकिन आर्यन बात नहीं करती, पता नहीं क्यों नहीं करती। तो अब मैं यही बोलना चाह रही हूँ कि आलिया को तो तुम जो कर रही हो बहुत ही गलत कर रही हो, बहुत ही गलत कर रही हो तुम जो कर रही हो। हाँ, तुम्हारे नंबर में ब्लैक लिस्ट पे रख दिया, क्यों नहीं रखो? तुम तो मुझे परेशान कर रही हो, बहुत परेशान कर रही हो तुम। तुम्हारे भाई को पता है, तुम्हारे भैया ने खुद बताया मुझे, तुम्हारे नंबर ब्लैक लिस्ट पे रखने के लिए मैं रख दिया तुम्हारे नंबर ब्लैक लिस्ट पे। अब मुझे बोल रहे हो नाटक कर रही हो, नाटक तो तुम कर रही हो। तुम तुम लोग चार भाई बहन था, तुम्हारे भाई चाहे तो आ सकती, तुम्हारे और एक बहन था वो भी आ सकती, या तुम भी आ सकती, तुम्हारे पति को लेके आ सकती, कोई नहीं आया। बोल रही थी मम्मी को देखना है, और एक बहन भी था मम्मी को देखने के लिए, तुम आ जाती, नहीं आया कोई, कोई नहीं आया। सिर्फ बोल रही थी बॉडी भेजो, मैं बॉडी ऐसे कैसे भेज सकती, मैं एक अकेली लड़की हूँ, मैं कैसे भेज सकती बॉडी। फिर बोल रही थी बॉडी तुम घर पे रखो, आ, दो दिन तक रखो, वो जो क्या बोलते हैं बॉक्स करके। अब आप लोग बताओ, एक्सीडेंट हुआ, एक्सीडेंट का बॉडी में घर पे दो दिन ऐसे रख दो, हमारे गांव का लोग क्या बोलती कि ऐसे बॉडी घर में रख रही है, पूरा गांव में रहती हूँ मैं। वो मतलब दिमाग लगा के बात नहीं करती है, पता है उसकी बहन। मैं सोच रही थी उसका बहुत दिमाग है, बहुत, सच में बोलूँ ना, घटिया दिमाग है, एकदम एक नंबर की घटिया दिमाग है। না, আমি একটা শেয়ার করব। ওর ফ্যামিলি আমাকে বারণ করেছিল যেন আমি শেয়ার না করি, বাট আমি এখন শেয়ার করব, কারণ আমাকে নিয়ে এখন এরকম করছে, কাদা ছোড়াছুড়ি করছে, তো আমি তো এখন কোনো কথা শুনবো না। আর তারপর আমাকে বলছে সবকিছু ডিলিট করে দাও, ইউটিউব ডিলিট করে দাও, उसका सपना उसके साथ चला गया, ऐसे बोल रही है।
আমি বেশিক্ষণ লাইভে আর থাকতে পারবো না,
দিদিভাইয়ের খুব শরীর খারাপ।
সকাল থেকে উঠতেই পারছিলাম না, এত শরীর খারাপ। দিদিভাই দিদিভাই শুধু আমাকে বলছে তুমি কখন লাইভ যাবে, কখন লাইভ যাবে। আমি বলছি দাঁড়াও একটু সুস্থ হয়ে নি, একটু সুস্থ হয়ে নি। हाँ, ये जो सुमन है ना, सुमन प्रताप रूपा बहुत बुरा है, ये तो उसका फैमिली का है। हिंदी में जितना सारे कमेंट आ रही है पूरा उसकी फैमिली का है, उस वो लोग नहीं कराया। तो मैं आलिया आपको बार बार बता रही हूँ, आपको अगर है कि हाँ उसका कोई मर्डर किया या मैंने कुछ कराया तो आप प्लीज इधर आ जाओ, हमारे इधर थाने पे आके कुछ भी करो, ठीक है? बोलो थाने पे बताओ। तुम थाने पे नहीं बताया कि इसको उसको कमेंट करके बता रही हो, इसमें आ, तुमको क्या मिल रहा है ये? अगर आर्यन इधर रहती ना, क्या बोलूं मैं, जब उसके माँ ने बोला था कि मुझे अगर पता होती कि मैं मैं शादीशुदा हूँ, माँ ने बोला था कि मुझे अगर पता होती कि मैं मैं शादीशुदा हूँ, मेरा एक बच्चा है, तो आर्यन को शादी करने नहीं देती। ये बात मैं आर्यन को बोला था, तेरी मम्मी ने मुझे ये बात बोला, तब आर्यन बहुत गुस्सा हो गया था, पता है? उसके माँ को बातें सुनाने के लिए भी रा, राजी था, मैं बोलने नहीं दिया था कि छोड़ दो ऐसे बात। क्या किया मैं उसके लिए क्या किया सिर्फ हम दोनों को पता है और ऊपर वाला जानती है और हमारे पूरे गांव लोग। और कुछ कुछ लोग ऐसे भी बोला हमारे गांव का लोग कुछ हुआ तो गांव का लोग ही आएगा ऐसा ऐसा। आ, तो ये बात मैं सोशल मीडिया पे क्यों डाल रही हूँ, मैं social media.
Good afternoon friends, just সীমাতে সবাইকে স্বাগতম। এই আরিয়ান আর রুম্পার ব্যাপারটা এটা মনে হচ্ছে তোমাদের সাথে একটু ক্লিয়ার করার দরকার, কারণ আরিয়া রুম্পার সম্বন্ধে কিন্তু আমি এটাই শুনলাম, আজকে আমার কাছেও এরকম একটা খবর ইনফরমেশন এসেছিল যে রুম্পা নাকি ওর হাজব্যান্ডকে মানে প্ল্যান করে ওকে নাকি মেরে দেওয়া হয়েছে। দেখো কেন বলছি, প্রথমত আরিয়ান একটা আদার আদার্স কাস্ট মানে মুসলিম, সেই জায়গায় এটা আমি যদি জানতামও না, আমি ওদের ভিডিও দেখেই জানতে পারলাম। তবে একটা জিনিস, দীর্ঘদিন কিন্তু এদের ভিডিও যারা দেখে তারা জানবে, বা শর্টস ভিডিও তো ধরা পড়ে যে আরিয়ান ভীষণ ভিডিও করতে ভালোবাসতো, যেটা রুম্পা মানে সব সব কিছুই ভিডিও বা সব কিছু ক্যামেরা করতে ভালোবাসতো না, কিন্তু আরিয়ান প্রত্যেকটা মুহূর্ত ক্যামেরা করতে পছন্দ করতো। আর ওরা কিন্তু টিকটক, ভিগো এইসব থেকে কিন্তু ভাইরাল মুখ। আমি ওদের বড় ভিডিও দেখিনি, কিন্তু ওদের শর্টস ভিডিও প্রচুর দেখতাম। কারণ আরিয়ান বারবার বললাম তো, আরিয়ান ফ্যাসিনেট মানে ওর চেহারা নিয়ে ও ভীষণভাবে নিজে চেহারার প্রতি যত্ন ছিল, সেটা কিন্তু রুম্পাও বলল এবং এটা ভিডিওতে যথেষ্ট পরিমাণে বোঝা যেত। কিন্তু আরিয়ান মানে হায়দ্রাবাদি ছেলে, সে কিন্তু মানে হায়দ্রাবাদ থেকে কোথায় একদম হাঁসখালি বগুলা, ওদের বাড়ি প্রায় হাঁসখালি বগুলা একদম ভেতরে, যতদূর সম্ভব দত্তফুলিয়ার ওইসব সাইডেই ওদের বাড়ি, একদম বেশ গ্রাম, বেশ গ্রাম্য বাড়ি ইয়েতে এরিয়ায় ওদের বাড়ি। তো সেখানে আরিয়ান এসে থাকতো রুম্পার সাথে, রুম্পাকে কিছুতেই তার শ্বশুরবাড়ি নিয়ে যেত না। কিন্তু রুম্পার প্রচুর ভিডিওতে ফুটে উঠেছে রুম্পা ওর শ্বশুরবাড়ি যেতে চায় এবং ওর শ্বশুরবাড়ির লোকদের সঙ্গে আলাপ করতে চায়, কোথায় ওর বাড়ি, কোথায় ওর জীবন কেটেছে, কেমন ও, এটা রুম্পার জানার আগ্রহ ছিল। কিন্তু সেই জায়গায় আরিয়ান কখনোই রুম্পাকে নিয়ে যেতে চাইতো না। এখানটা কিন্তু একটা বড় জিজ্ঞাসা চিহ্ন। যদি আরিয়ানের ফ্যামিলির সাথে আরিয়ানের এতটাই ভালো বন্ডিং থাকতো, তাহলে কি ওর বউকে নিয়ে কখনো না কখনো হায়দ্রাবাদে যেত না? যেত কোনো না কোনো সময় নিশ্চয়ই, যদি ওর ফ্যামিলির সাথে সেই বন্ডিংটা থাকতো। আজকে দেখো, যতদিন বেঁচে ছিল ততদিন কোনো কারোর খোঁজ ছিল না, আসা না, দেখা না, সাক্ষাৎ না, বৌমাকে মেনে নেওয়া না, বা বৌমার আরিয়ান না নিয়ে যাক, ওরা এসে বৌমার সঙ্গে আলাপ করে বা ছেলে বউকে মেনে নেওয়া, এতদিন কিন্তু কোনো কিছুই করেনি। একটা ছেলে মারা গেছে, তারপর সে মারা যাওয়া ছেলেটাকে নিয়ে এখন গেম প্ল্যানিং চলছে। এটা কিন্তু নোংরা, একদমই এটা নোংরা, এটা হচ্ছে নোংরামি। যেটা একটা ছেলে মারা গেছে, দেখো যার মাথার উপর থেকে স্বামী যায় সে বোঝে, কারণ প্রথমত ওর একটা ডিভোর্স হয়েছে, তারপরে ওর ওর কাছে ওর একটা মেয়ে আছে। কিছুদিন আগেও কিন্তু প্রত্যেকটা মানুষ, কিছু মানুষ ওদের গ্রামের কিছু মানুষ ওর বাবাকে ধরে ধরে নাকি বলেছে, এই তো তোমার মেয়ে আবার একটাকে ধরে নেবে। এগুলো কিন্তু প্রচণ্ড কষ্টদায়ক। একটা মেয়েকে সব ব্যাপারে সহ্য করতে ভালো লাগে না। তবে হ্যাঁ, আরেকটা জায়গায় আমি যেটা যার যে দিকটা ঠিক সেটা বলবো, রুম্পার আঙুলের নেল পালিশ নিয়েও কিছু মানুষ কমেন্ট লিখছিল। দেখো, হাজব্যান্ড মারা গেছে, অন্তপক্ষে যে ওদের চল্লিশ দিন স্বামী যখন মুসলিম ছিল, যতই যাই বলো, ও তো যে ঘরে জন্মেছে সেই ধর্মটাও তো একটা বড় ধর্ম, তাই না? তাই অন্তপক্ষে চল্লিশ দিন তোমার মানা উচিত যে যা যা তোমাদের মধ্যে নিয়ম আছে সেগুলো করা। এটা আমার মতামত। নাও কোনো ইয়ে নেই যে না, বাধ্যবাধকতা নেই যে এটাই একে করতে হবে বা এটাই একে করতে হবে, এটা কোনো বাধ্যবাধকতা নেই। কিন্তু নিয়ম অনুযায়ী কিছুদিন তুমি তো ভিডিও দিচ্ছ না, তুমি ক্যামেরার সামনেও আসছো না, বা তোমার মনও নেই, তোমাকে দেখে যা মনে হলো। কিন্তু যখন তুমি সোশ্যাল প্ল্যাটফর্মে আসছো তখন নিজেকে অন্ততপক্ষে একটু সংযত হয়ে, যে জানো তোমরা একটা ভাইরাল মুখ, তোমাদেরকে নিয়ে কথা হতে পারে, তোমাকে নিজেদেরকে নিয়ে কন্ট্রোভার্সি হতে পারে, তাহলে সেই জায়গাগুলোকে নিজেদেরকে ঠিকও রাখতে হবে। এইগুলো থেকেই রুম্পার মনের অবস্থা সেরকম ভালো নেই। কিন্তু এই যে ওর ননদ বদমাস, যে বেয়াদব, যে সবার কমেন্ট বক্সে গিয়ে যে কমেন্টগুলো করে বেড়াচ্ছে, রুম্পা একটা দারুণ কথা বলেছে। যদি তোমার কোনো সন্দেহ থাকে, আমি বলছি আরিয়ানের দিদিকে, যদি তোমার কোনো সন্দেহ থাকে তুমি লোকা লোকাল থানার সাথে ইনভেস্টিগেশন করাও, কেউ কারণ না, এখন আইন আইনের পথে চলবে। যদি সত্যিকারে কিছু মনে হয়, সন্দেহ হয়, তাহলে তোমাদের ওখানকার হায়দ্রাবাদি থানার সাথে কথা বলার পর একদম রুম্পার এরিয়ায় ইনভেস্টিগেশনটা করাও, থানায় যদি কোনো প্রমাণ থাকে সেই প্রমাণগুলো দাও। কিন্তু আরিয়ানা রুম্পার বন্ডিং ভালো ছিল, না বলবো না, কারণ চারটে বছর ও ওর ধর্ম চেঞ্জ করে ওর বাড়িঘর ছেড়ে একটা মেয়ের জন্যে এত দূরের পথ অতিক্রম করে এসে সেই মেয়েটার সাথে সংসার পেতেছে, একটা মেয়ে শুদ্ধ মাকে নিয়ে, তার মানে তো ভাবতেই হবে ছেলেটির মধ্যে যথেষ্ট আবেগ ভালোবাসা ছিল। এমনও লাইভের মধ্যে শুনলাম একটা শাখা কিনতে গেলে দুটো শাখা, মানে ও হিন্দু ধর্মটাকে বেশি ভালোবাসতো, সেই কারণে নিজেও ধর্ম চেঞ্জ করে কিন্তু বিয়ে করেছে। তো সেই জায়গাতে রুম্পার কথা শুনে যেটুকু বুঝলাম যে রুম্পার ইচ্ছা ছিল না যে ও ধর্ম চেঞ্জ করুক, কিন্তু তবুও বলেছে না ধর্ম চেঞ্জ করুক। তাহলে কি ওর ফ্যামিলিতে, অ্যাকচুয়ালি আরিয়ানের ফ্যামিলিতে এমন কোনো প্রবলেম ছিল যে কারণে এরকম ওদের ভেতরে এরকম অশান্তি হতো বা এরকম রাগারাগি হতো বা এরকম ঝঞ্ঝাট, বা ও চাইতোই না রুম্পাকে ওদের সঙ্গে সাক্ষাৎ করানো, এমনকি বোন খুঁজে খুঁজে ভাইয়ের ফোন নাম্বার জোগাড় করে তারপরে অন্য মানুষের মারফত ফোন করেছে, যে বিগত ভিডিও করতো সেখানে কোনো কমেন্ট বক্সে গিয়ে গিয়ে বারবার বলছে আমি আরিয়ানের দিদি, আমি আরিয়ানের বোন, আমি আরিয়ানের সঙ্গে কথা বলতে চাই, ওর সঙ্গে যোগাযোগ করতে চাই, প্লিজ হেল্প করো। দেখে এরকম ধরনের কমেন্ট এলে সবাই কিন্তু সেই দিকে ফোকাস করবেই করবে। তারপরে কোনো মতে জোগাড় করে ফোনে কথোপকথন বলেছে, তখন রুম্পা জানতে পারে শুধু আরিয়ান একটা ছেলে নয়, আরিয়ানের দুটো বোন আছে, দুটো ভাই আছে, এবং আরিয়ানের মায়ের সাথে রুম্পা কথা বলেছে এবং রুম্পার মা, তারপরে এখানেই তো বোঝা গেল, এই কথাটাতেই বোঝা গেল যে তুমি তোমার যে একটা মেয়ে শুদ্ধ বউকে বিয়ে করছে, যদি জানতাম আমি আমার আরিয়ানকে বিয়ে করতেই দিতাম না। তার মানে এই বিষয় নিয়েই হয়তো ওদের বাড়িতে একটা প্রবলেম আছে, ঝামেলা আছে, ঝগড়া আছে, বা যে কারণে রুম্পাকে কখনো সেখানে ও আরিয়ান নিয়ে যেত না, কারণ জানে নিয়ে গেলে ওর মা হয়তো ছোটো বড় কথা বলবে যেটা রুম্পা নিতে পারবে না। অসম্ভবের কোনো কিছু নেই, কিন্তু যেভাবে মানুষের কথায় যে একটা প্রমাণ না হওয়া পর্যন্ত যে আর রুম্পাই প্ল্যান করে আরিয়ানকে পৃথিবী থেকে সরিয়ে দিয়েছে, এইসব ভুয়ো খবর না ছড়ানোই ভালো। যদি আইনের কাজ আইন করবে, যদি রুম্পা এরকম কিছু করে থাকে, আমার মনে হয় না যে রুম্পা এরকম কিছু করবে, তাহলে <coughs> যাদের যাদের সন্দেহ থাকবে তারা তারা ইনভেস্টিগেশনে বসাও। আমার মনে হয় না, কারণ রুম্পা আর আরিয়ানের বেশ ভালো বন্ডিং, ভালো বন্ডিং দেখেছি এবং সুন্দর করে ওদের প্রচুর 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 মানে কয়েক মিলিয়ন মানে কয়েকশোর ওপরে ওদের কয়েক লাখ বলবো, কয়েক লাখ ওদের ভিডিও সারা দিকে পাবলিক করা আছে। ওদের ইনস্টাগ্রাম, ওদের ফেসবুক, ওদের ইউটিউব, মজ, তারপরে ভিভো ভিগো, মানে কোনো জায়গায় বাদ নেই। ওরা এতটা ফেমাস, ওদের কোনো জায়গায় বাদ নেই। কোনো না কোনো দিক থেকে এতক্ষণ চুপ থাকতো না কেউ, বা কোনো না কোনো খারাপ বিষয় কেউ না কেউ কোনো না কোনো দিক থেকে তুলে ধরতই, যদি ওদের মধ্যে সঠিকভাবে ভাব ভালোবাসা বা মনোমালিন্য দেখা, সঠিকভাবে ভাব ভালোবাসা না থাকতো, আর ওদের ভেতরে যদি মনোমালিন্য সত্যি থাকতো, কোথাও না কোথাও ধরা পড়তো। আমার মনে হয় না আমার রুম্পাকে বেশ ভালো লাগে। আর যেহেতু এরিয়ার মানুষ, অবশ্যই কৃষ্ণনগর থেকে আধা এক ঘন্টার রাস্তাও নয়, তিরিশ চল্লিশ মিনিটের রাস্তা হয়তো। তো সেই জায়গায় এরিয়ার লোক মানুষ কখনোই খারাপ দেখিনি, খারাপ আচরণও দেখিনি, খারাপ কিছু দেখিনি। ওরা ওদের জগতেই মাস্ত ছিল, ভিডিও দেওয়াতে, শর্টস ভিডিও দেওয়াতে, ছোটো ছোটো মাধ্যমে ব্লগ ভিডিও দেওয়াতে। আর ওরা বেশ নিতান্তই গ্রামে থাকে, আর গ্রামের ছোট্ট একটা ব্যাপার নিয়েও কী বাজেভাবে সমালোচনা হয় সেই ব্যাপারটা আমরা সবাই জানি। তাই সেই দিক থেকে আমার মনে হয় রুম্পার ব্যাপারে যেসব খবরগুলো ছড়ানো হচ্ছে এগুলো ভুয়ো খবর, বাজে খবর। অ্যাকচুয়ালি কেউ যদি ভালো থাকে না, আরও কিছু মানুষ সহ্য করতে পারে না, সহ্য করতে পারে না। আজকে রুম্পা কিন্তু তার একটা মেয়ে নিয়ে, তার এই হাজব্যান্ডকে নিয়ে বাপের বাড়িতে, ওরও একটা বোনও আছে, সবাই মিলে বেশ ভালো কাটাচ্ছে। এখন বেশিরভাগ মেয়েরাই দেখি মানে প্রথম বিয়ে টেকে না, বেশিরভাগই তো দেখতে পাচ্ছি, কারণ অ্যাডজাস্টমেন্ট। কিন্তু আরিয়ান রুম্পার ক্ষেত্রে রুম্পা যেটা ভিডিও বলেছে যে প্রচুর নাকি ও অ্যাডজাস্ট করার চেষ্টা করেছিল কিন্তু হয়নি। দেখো প্রথমে কি করেছে সেই বিষয়টা আমরা তুলে ধরবো না, আরিয়ানের সঙ্গে আমরা কি দেখেছি সেই বিষয়টা নিয়েই আমরা আলোচনা করব বা দেখেছি সেটাই বলবো। আগের হাজব্যান্ড কেমন ছিল তাকে আমরা দেখিনি, তা তার সম্বন্ধে আমাদের কোনো মতামত নেই। আবার রুম্পা যে ওখানে গিয়ে কতটা ভালো ছিল সেটা আমরা জানি না, সেই ব্যাপারেও আমাদের কোনো মতামত রাখাটা উচিত নয়। কারণ এখন তো আমরা দেখছি শ্বশুরবাড়ি থেকে বেরোনোর পরে মানুষ মেয়েদের সব দোষ স্বামীর হয়ে যায়। তবুও ও ওর বাচ্চাকে নিয়ে স্বামীর ঘরে ও বিয়ে করেছে, ওরা ওই হাজব্যান্ডেরও বিয়ে হয়ে সংসার করেছে, তার ঘরেও বাচ্চা হয়েছে, এও আবার বিয়ে করেছে এবং এর মেয়ে নিয়ে যথেষ্ট সুখে আছে। তাহলে আমার ওই পাস্ট ঘেটে কোনো লাভ নেই। কিন্তু প্রেজেন্টে আরিয়ানের অ্যাক্সিডেন্ট হয়েছে, আর এবং এমন মোড়ে অ্যাক্সিডেন্ট হয়েছে যেটা আমরা জানি যে ওইখানটা একটা মোড় আছে আর একটা কালভার্ট আছে, আর বৃষ্টি পড়ছিল, এটাও বাস্তব, সেদিন বৃষ্টি পড়ছিল। আর আরিয়ান যথেষ্ট চঞ্চলও ছিল, যে শান্ত। কারণ আরিয়ানের যেই ব্লগটা যদি তোমরা দেখো, যেদিন ও ইয়ে দেখাতে যাচ্ছে, অ্যাস্ট্রোলজারকে দেখাতে যাচ্ছে, রুম্পা বারবার বলছে ধীরে গাড়ি চালাও, ধীরে গাড়ি চালাও। এবং আরিয়ান এই জোরে গাড়ি চালানোর জন্য আরেকবার অ্যাক্সিডেন্টও হয়েছিল হয়েছিল এবং আরিয়ানকে বারবার বলা হতো গাড়ি থোড়া ধীরে চালাও, লেকিন ও সবসময় জোরে, মানে হাই স্পিডে গাড়ি। এই যে জিন্দেগি কা নাম গাড়ি, এই গাড়ি মারাত্মক। তাই প্রত্যেককে বলবো সেভ লাইফ সেভ ড্রাইভ, মানে সবসময় ড্রাইভ করবে লাইফকে সেভ রেখে। কোনো দরকার নেই, যদি কারোর তাড়া থাকে সে আগে বেরোক, তোমরা একটু ধীরে সুস্থে বেরো। চলো ভিডিওটা এতটুকু আমার মনে হলো রুম্পার বিষয়, যেহেতু আমি ভিডিও করেছিলাম রুম্পাকে নিয়ে এবং আরিয়ানকে নিয়ে, সত্যিকারে কোথাও না কোথাও না বুকের ভেতরে কষ্ট হয়, একটা অল্প বয়সের মেয়েকে এইরকম রূপে দেখতে ভালো লাগে না। যেখানটায় রুম্পা সাজতে ভালোবাসতো, আরিয়ান ওকে সেজে গুজে দেখতে ভালোবাসতো। কারণ আমি দেখেছি, এগুলো দেখেছি যে ওরা অল টাইম সেজে গুজে আর ফিটফাটই থাকতো। নর্মালভাবে যদি ও সেলাই টেলাই করতো যখন রুম্পা, আরিয়ান কিন্তু অল টাইমই ক্যামেরা ওর মুখের কাছে ধরতো।
ও আবার কিছু মানুষ বলেছে বেশিরভাগ ভিডিও আরিয়ান শেষ করতো, সেই দিকে রুম্পা বলে দিল যে ভিডিও স্টার্টও ওই করতো, শেষও ওই করতো। অ্যাকচুয়ালি ক্যামেরাটাই ধরতে আরিয়ান বেশি পছন্দ করতো রুম্পার থেকে, যেহেতু ও লম্বা আরু, আর আরিয়ান ক্যামেরাটা ধরলে সব দিকটা সুন্দরভাবে আসে, আর আর রুম্পা ধরলে হয়তো অনেক জায়গায় কভার হয় না। সেই হিসেবেই যে লোকের কাছে ভালো সুন্দরভাবে প্রেজেন্ট করতে গেলে এগুলো লাগে। লম্বা মানুষ ফটো তুলে দেবে, ফটো বেশি সুন্দর আসে, লম্বা মানুষ ভিডিও করলে ভিডিওটা বেশি সুন্দর আসে। চলো ভিডিওটা এতটুকুই রাখলাম, টাটা।